আজকে আহ, বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরীক্ষা হচ্ছে নিউ সন্ধ্যা ফার্মেসি এবং মিঠাপুকুর অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে। আমরা মানে যৌথ উদ্যোগে অ্যাকচুয়ালি আমরা এটা একটা বি- আহ, স্বাস্থ্য শিবির পরীক্ষা সকলের জন্য আজকে আয়োজিত করেছি।
কোথা থেকে ডাক্তারবাবুরা?
ডাক্তারবাবুরা সবাই বর্ধমানে বড় হসপিটাল থেকে অ্যাটাচ এবং সন্ধ্যা ফার্মেসিতে আমাদের অ্যাটাচ আছেন এবং প্রত্যেকদিন আমাদের এই ডক্টররা প্রত্যেক পে- মানে পেশেন্টদের চিকিৎসা করছে।
এখানে কতজনের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে?
আজকে আমরা কোনো লিমিটেশন নেই, আমাদের যতজন এখানে হবে, ধরুন আমরা যদি একশো দুশো তিনশো যতই হব, আমরা কিন্তু এখানে চিকিৎসা করে ডক্টরবাবুরা যাবেন আজকে।
এই এলাকার মানুষের জন্য না এলাকার পার্শ্ববর্তী এলাকা?
আ- আমাদের এই এলাকা ছাড়াও যতজন বাইরে থেকেও আসতে চাইবেন, আমরা সকলের জন্যই কিন্তু এই চিকিৎসা দেব।
কোন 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 বিভাগের ডাক্তার এখানে?
আমাদের আজকে কার্ডিওলজি বিভাগের ডক্টর আছেন, তার সাথে আছেন জেনারেল মেডিসিনের ডক্টর, আমাদের ডেন্টাল ডক্টর আছেন, ডায়েটিশিয়ান আছেন, পালমোনারি ফাংশন টেস্ট হচ্ছে এবং ব্লাড প্রেশার মেজারমেন্ট হচ্ছে এখানে।
আজকে চিকিৎসার পর যে পরবর্তী চিকিৎসার যে ডেট, সেটা কি কোথায়?
হ্যাঁ, আজকে চিকিৎসার পর, আজকে যে বিনামূল্যে চিকিৎসার পর আমরা পরবর্তীকালে যে চিকিৎসা হবে সেটা সন্ধ্যা ফার্মেসিতে গেলে আপনারা প্রত্যেকদিন ডক্টর অ্যাভেলেবেল পাবেন।
আপনি নাম?
আমার নাম শুভদীপ দত্ত, আমি কর্ণধারা সন্ধ্যা ফার্মেসি।
ঠিক আছে।
মিঠাপুকুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির তরফ থেকে এটা করা হয়েছে।
ক্লাব ক্লাব
এর জন্য মেন উদ্যোক্তা নিচে আমাদের এই ক্লাবটা পুরো পরিচালনা করে আমাদের মিঠাপুকুর অ্যাটাচি ক্লাব, উনি তা আমাদের এই অমরনাথদের উদ্দেশ্যে ওরই ইয়েতে, হ্যাঁ, উদ্যোগে এখানে একটা একটা ঠিক হয়েছিল যে একটা কিছু করা, সমাজের মধ্যে কিছু একটা করা যেটা মানুষের উপকারে লাগবে, মানুষের কাজে লাগবে, যেটা মানুষ সেবা পাবে, সেই জন্য এটা করা হয়েছে।
উদ্যোগে উদ্যোগে
এবং এটাকে আমরা প্রত্যেকবারই ভাবছি যে প্রত্যেক বছরই একটা করে সমাজের কাজে মানুষের স্বাস্থ্য পরিষেবা বা কিছু একটা ভালো কাজের জন্য আগামী দিনে
আমরা আমরা তো এটা এখন আমরা এটা করছি
আগামী দিনে আগামী দিনে ব্লাড ডোনেশনের ইচ্ছা আছে এটা করার, এরকম উদ্যোগ নিচ্ছি। এবং এখানে ডেন্টাল আছে, জেনারেল আছে এবং কার্ডিও চিকিৎসা হচ্ছে, Medicine, general medicine.
medicine general medicine.
এটা আগেও কিছু করা হয়েছে আপনাদের ক্লাব থেকে? প্রথমে
না না, এটাই প্রথম উদ্যোগ নিয়েছি আমরা এবং প্রত্যেক বছর না, প্রত্যেক বছর একটা একটা করে আমরা ঠিক করেছি সমাজে উপকার লাগবে এমন কোনো কাজ আমরা প্রত্যেক বছর করবো। হ্যাঁ
আগামী দিনেও কি ক্লাব থেকে সাধারণ মানুষের জন্য কি কোনো
হ্যাঁ, এটা ব্লাড ডোনেশন করার ইচ্ছা ইচ্ছা আছে, একটা ব্লাড ডোনেশন করার একটা ইচ্ছা আছে।
এত বছরের ক্লাব, এখন নতুন আপনারা উদ্যোগ নিলেন, এর আগে কোনোদিন করেননি, তার কারণটা কি?
এমনি বল, আমরা কাপড় ফাপড় ব্যবহার করি।
আগে কোনো আমরা সেই উদ্যোগ নিই, মন্দিরটা করতে পারিনি, মন্দিরটা কমপ্লিট করেছি বিগত, আর না আর আর সেই জন্য আর প্রত্যেক বছর ক্লাব থেকে দুর্গাপুজো বস্ত্র বিতরণ করা হয়।
ক্লাব নিয়ে বলছে, বল ক্লাব বস্ত্র বিতরণ
মন্দির ষষ্ঠীর দিন আমাদের দুর্গা মন্দিরেই আমাদের ক্লাবের উদ্যোগে এখান থেকে বস্ত্র বিতরণ করা একটা, হ্যাঁ, মা দুর্গা ইয়েতে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ দে, আমি এই দুর্গাপুজোর সেক্রেটারি।